নমস্কার বন্ধুরা, welcome back to my channel Job Update Kolkata. Jangalpur লোকেশনে আবার একটা নতুন কাজের খবর নিয়ে এসেছি, ঠিক আছে? খুবই আর্জেন্ট ভ্যাকেন্সি, এটা আর্জেন্ট হায়ারিং চলছে। যারা ইন্টারেস্টেড থাকবে, সরাসরি কন্ট্রাক্টরের আন্ডারে কাজটি হবে, কন্ট্রাক্টরের সাথে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? ডাইরেক্ট কোম্পানি নেবে না, প্রথমে কন্ট্রাক্টরের আন্ডারে কাজটি করতে হবে। এই কাজটি হেল্পারের কাজ, ঠিক আছে? এটা একটা ইলেকট্রনিক্স অ্যাসেম্বলি কোম্পানি, খৈতান ইলেকট্রনিক্স, অনেকের নাম শুনেছে। এই খৈতান ইলেকট্রনিক্সে হেল্পার লাগবে, অ্যাসেম্বলি প্যাকেজিংয়ের কাজ আছে, ঠিক আছে? ছেলে মেয়ে সবাই কিন্তু আবেদন করতে পারবে। এই কাজের ডিউটি হচ্ছে, মেয়েদের ডিউটি হচ্ছে 8 ঘন্টা, ছেলেদের ডিউটি 11 ঘন্টা। মেয়েদের 8 ঘন্টা ডিউটি করলে 8,000 টাকা বেতন পাবে, 11 ঘন্টা ডিউটি করলে 10,100 টাকা তোমরা বেতন পেয়ে যাবে, ঠিক আছে? 11 ঘন্টা 26 দিন ডিউটি করলে। এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, দুবেলা থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। যারা ডেলি প্যাসেঞ্জারে করবে তাদের বেতন একটু বেশি, কারণ তাদের থাকা খাওয়াটা কোম্পানিকে দিতে লাগবে না তার জন্য, ঠিক আছে? যারা বাইরে থেকে ক্যান্ডিডেট যাবে তাদের থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ইন হ্যান্ড 10,100 টাকা স্যালারি পেয়ে যাবে, ওকে? 11 ঘন্টা 26 দিন ডিউটি, সপ্তাহে একটা করে ছুটি। মিনিমাম মাধ্যমিক pass, ITI pass, diploma pass সবাই কিন্তু এই কাজের জন্য যোগ্য। মিনিমাম মাধ্যমিক হলেই কাজটি পেয়ে যাবেন। প্রথমে হেল্পারের কাজ, পার্মানেন্ট হয়ে যাবে কোম্পানির আন্ডারে। প্রথমে হেল্পারেরই কন্ট্রাক্টের আন্ডারে কাজটি করতে হবে। যারা ইন্টারেস্টেড থাকবে সরাসরি কন্ট্যাক্ট করবে 7602444503 এই নাম্বারে। কাজের লোকেশন হচ্ছে জালান 3 নাম্বার গেট, জঙ্গলপুর, ধুলাগড়, ঠিক আছে? হাওড়া লোকেশনে কাজটি হবে, এটা পার্মানেন্ট কাজ, ওকে? যারা ইন্টারেস্টেড থাকবে অবশ্যই কন্ট্যাক্ট করবে। ধন্যবাদ।